আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতেও আমরা ছোট ছোট কিছু ইটালিয়ান বাক্য শিখব, যেই বাক্যগুলো চলাচলের ক্ষেত্রে বা রেগুলার কথাবার্তায় আমরা ব্যবহার করে থাকি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্যরাও এই বাক্যগুলো শিখতে পারে। A che ora andiamo? আমরা কোন সময়ে যাব? A che ora andiamo? আমরা কোন সময়ে যাব? Andrò questa sera. আজ সন্ধ্যায় যাব। Andrò questa sera. আজ সন্ধ্যায় যাব। Che cosa ci consiglia? আপনি কি পরামর্শ দেন? Che cosa ci consiglia? আপনি কি পরামর্শ দেন? Mi raccomando, আমি সুপারিশ করি। Mi raccomando, আমি সুপারিশ করি। Dove il bagno? Bathroom কোথায়? Dove il bagno? Bathroom কোথায়? Il conto per favore, দয়া করে বিলটি দিন। Il conto per favore, দয়া করে বিলটি দিন। Posso pagare con la carta? আমি কি কার্ড দিয়ে বিল দিতে পারি? Posso pagare con la carta? আমি কি কার্ড দিয়ে বিল দিতে পারি? Sì, puoi pagare la carta. হ্যাঁ, কার্ড দিয়ে দিতে পারেন। Sì, puoi pagare la carta. হ্যাঁ, কার্ড দিয়ে বিল দিতে পারেন। Non forzarlo, তাকে জোর দিও না। Non forzarlo, তাকে জোর দিও না। Due bottiglie per favore, দয়া করে দুটি বোতল দিন। Due bottiglie per favore, দয়া করে দুটি বোতল দিন। Va bene, io vado. ঠিক আছে, আমি যাই। Va bene, io vado. ঠিক আছে, আমি যাই। Va bene, io darò. ঠিক আছে, আমি দিব। Va bene, io darò. ঠিক আছে, আমি দিব।
Va bene, tu dai, ঠিক আছে তুমি দাও। Va bene, tu dai, ঠিক আছে তুমি দাও। Va bene, io compro, ঠিক আছে আমি কিনব। Va bene, io compro, ঠিক আছে আমি কিনব। Non io voglio, আমি চাই না। Non io voglio, আমি চাই না। Va bene, tu compri, ঠিক আছে তুমি কিনো। Va bene, tu compri, ঠিক আছে তুমি কিনো। ভাই ভাই, যাও যাও। ভাই ভাই, যাও যাও। Cosa vuole, আপনি কি চান? Cosa vuole, আপনি কি চান? Dammi un attimo, আমাকে এক মুহূর্ত দিন। Dammi un attimo, আমাকে এক মুহূর্ত দিন। Dammi un'ora di pausa, আমাকে এক ঘন্টার বিরতি দিন। Dammi un'ora di pausa, আমাকে এক ঘন্টার বিরতি দিন। Per favore, dammi un lavoro, দয়া করে আমাকে একটি কাজ দিন। Per favore, dammi un lavoro, দয়া করে আমাকে একটি কাজ দিন। Per favore, dammi l'indirizzo, দয়া করে আমাকে ঠিকানাটা দিন। Per favore, dammi l'indirizzo, দয়া করে আমাকে ঠিকানাটা দিন। Cominciamo dalla prima, চলো প্রথম থেকে শুরু করি। Cominciamo dalla prima, চলো প্রথম থেকে শুরু করি। Non lo metto, আমি এটা রাখবো না। Non lo metto, আমি এটা রাখবো না। Non lo mando, আমি এটা পাঠাচ্ছি না। Non lo mando, আমি এটা পাঠাচ্ছি না। Non lo mangio, আমি এটা খাবো না। Non lo mangio, আমি এটা খাবো না। Sono d'accordo, আমি রাজি। Sono d'accordo, আমি রাজি। Non sono d'accordo, আমি রাজি না। Non sono d'accordo, আমি রাজি না। Ancora una volta, আবার আরেকবার। Ancora una volta, আবার আরেকবার। Ancora fallo, আবার করো। Ancora fallo, আবার করো।
Sì, lo conosco, হ্যাঁ, আমি তাকে চিনি। Sì, lo conosco, হ্যাঁ, আমি তাকে চিনি। Non lo conosco, আমি তাকে চিনি না। Non lo conosco, আমি তাকে চিনি না। Non mi piace, আমি পছন্দ করি না। Non mi piace, আমি পছন্দ করি না। Non mi piace la pesce, আমি মাছ পছন্দ করি না। Non mi piace la pesce, আমি মাছ পছন্দ করি না। Non mi piace la verdura, আমি শাকসবজি পছন্দ করি না। Non mi piace la verdura, আমি শাকসবজি পছন্দ করি না। Mi piace la pasta, আমি পাস্তা পছন্দ করি। Mi piace la pasta, আমি পাস্তা পছন্দ করি। Non ricordo, আমার মনে নেই। Non ricordo, আমার মনে নেই। Non ricordo il tuo numero, আমার তোমার নাম্বার মনে নেই। Non ricordo il tuo numero, আমার তোমার নাম্বার মনে নেই। Tu hai rubato i soldi, তুমি টাকা চুরি করেছ। Tu hai rubato i soldi, তুমি টাকা চুরি করেছ। Non ho rubato i soldi, না, আমি টাকা চুরি করিনি। Non ho rubato i soldi, না, আমি টাকা চুরি করিনি। Mi piacciono i dolci, আমি মিষ্টি পছন্দ করি। Mi piacciono i dolci, আমি মিষ্টি পছন্দ করি। Non mi piacciono i dolci, আমি মিষ্টি পছন্দ করি না। Non mi piacciono i dolci, আমি মিষ্টি পছন্দ করি না। Sono andato al lavoro, আমি কাজে গিয়েছি। Sono andato al lavoro, আমি কাজে গিয়েছি। Non sono andato al lavoro, আমি কাজে যাইনি। Non sono andato al lavoro, আমি কাজে যাইনি। Sono troppo malato, আমি খুব অসুস্থ। Sono troppo malato, আমি খুব অসুস্থ। Sei preoccupato, তুমি কি চিন্তিত? Sei preoccupato, তুমি কি চিন্তিত?